আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী এমন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কারা কারা রাজি আছে একটু হাতটা আল্লাহরে দেখাও। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। যদি বাপ মার কলিজায় ব্যথা দিয়ে থাকো, আজ রাতেই মাপ চাইয়া নিবা। মাফ না চাইয়া কেউ ঘুমায়ও না, কারণ এই রাত্রে যদি মরণ হয় আর বাপ মার কলিজায় ব্যথা থাকে, তাহলে নিশ্চিত তুমি জাহান্নামী, তোমার নামাজ রোজা হয়।